শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তমের আজকে নব্বইতম জন্মবার্ষিকী।
বার্ষিকী উপলক্ষে ওনার মাজারে ফাতিহা পাঠ করার জন্য আসছে।
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তমের আজকে নব্বইতম জন্ম জন্মবার্ষিকীতে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের পক্ষ থেকে এখানে শহীদ জিয়ার সমাধিতে শ্রদ্ধা নিবেদন করেছি। আমাদের যেটি ঘোষিত কর্মসূচি রয়েছে নির্বাচন কমিশনের সামনে, ওই কর্মসূচিতে ওনারা উপস্থিত রয়েছেন, যার কারণে ছাত্রদলের পক্ষ থেকে আমরা এই শ্রদ্ধা নিবেদন করলাম। আজকে বাংলাদেশ যে অবস্থায় রয়েছে সেইখানে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তমের যে আদর্শ, সেই আদর্শ অত্যন্ত জরুরি এবং তাকে ধারণ করে যদি বাংলাদেশ আমরা এগিয়ে যেতে পারি তাহলে বাংলাদেশ তার অভীষ্ট লক্ষ্যে পৌঁছবে ইনশাল্লাহ। কারণ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তম তিনি সবাইকে নিয়ে রাজনীতি করার যে মানসিকতা, সকলের অংশগ্রহণের এবং বহুত্ববাদের ভিত্তিতে একটি বাংলাদেশি জাতীয়তাবাদের যে মহান দর্শন তিনি প্রবর্তন করেছিলেন, যে বহুদলীয় গণতন্ত্রের যে রাজনৈতিক স্বরূপ উন্মোচন করেছিলেন, সেই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তমের আদর্শকে ধারণ করলে আগামীতে নিশ্চিতভাবেই বাংলাদেশ তার অভীষ্ট লক্ষ্যে পৌঁছবে বলে আমরা মনে করি। এবং আজকে এই প্রেক্ষাপটে আজকে বাংলাদেশের যে একটি টালমাটাল অবস্থা, সেখানে শহীদ জিয়ার আদর্শ খুবই প্রাসঙ্গিক। যদি শহীদ জিয়ার সেই সকল অংশীদানের ভিত্তিতে যে বাংলাদেশ গড়ার প্রত্যয়, সেটিকে আমরা ধারণ করতে পারি, আমরা বিশ্বাস করি যে না, কোনো ধরনের অপশক্তি, আধিপত্যবাদী শক্তি বাংলাদেশকে তার অভীষ্ট লক্ষ্য থেকে বিচ্যুত করতে পারবেন না।
বার্ষিকী উপলক্ষে ওনার মাজারে ফাতিহা পাঠ করার জন্য আসছে। আমরা ফাতিহা পাঠ করেছি। পাশাপাশি দেশ নেত্রী বেগম খালেদা জিয়া এখানে শায়িত আছেন, ওনার জন্য আমরা দোয়া করেছি। দুইজনের জন্যই আল্লাহ পাকের কাছে ফরিয়াদ করেছি যে আল্লাহ তুমি ওনার কবিরা সগিরা যত রকমের গুনাহ আছে সমস্ত গুনাহ মাফ করে দিয়ে ওনাদেরকে বেহেশত নসিব করার জন্য আমরা সবার কাছে দোয়া চেয়েছি, আল্লাহর কাছে মাগফিরাত কামনা করেছি। উপস্থিত নেতৃবৃন্দ আজকে এখানে সবাই আসছে, স্বতঃস্ফূর্তভাবে তারা এখানে আসছে এবং আগামী দিনে নির্বাচন হবে বারোই ফেব্রুয়ারি এবং নিরপেক্ষ সরকারের অধীনে এবং নিরপেক্ষভাবে একটা নির্বাচন হবে। সেই নিরপেক্ষ নির্বাচনে আমরা জাতীয়তাবাদী শক্তি বিএনপি তথা অঙ্গ সংগঠন তথা জাতীয়তাবাদী তাঁতি দল অংশগ্রহণ করবে। আমরা ভোর ছয়টার সময় গিয়ে সেখানে লাইনে দাঁড়িয়ে বিএনপিকে আমরা ভোট দিব।